হে গাইস, কেমন আছো তোমরা সবাই? জলদি লাইভটা জয়েন করো। হাই, কে লাইভে জয়েন করছো একটু জানাবে নামটা। প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করে লাইভটা কিভাবে কথাবার্তা বলবো, তার জন্য তোমাদের একটু কমেন্ট করতে হবে কষ্ট করে। তো হাই হ্যালো কিছু একটা কমেন্ট করো, কে জয়েন করেছো। আমার অল ওভার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একবার জানালে ভালো হতো। কে জয়েন করেছো একবার জানাও। কমেন্ট না করলে তো আমি কোনো রকম কোনো কথা বলতেই পারবো না, তো কমেন্ট করো। আশা করি যারা লাইভটা দেখতেছো যে সে একবার কমেন্ট করলে খুব ভালো হতো।
হ্যালো, কে আরেকজন জয়েন করে চলে গেলে? হ্যালো, কে কোথা থেকে দেখলে দুজন অবশ্যই কমেন্ট করবে। Support chat, live stream, into live stream, chat to post message, chat to message. শুধু দেখলে হবে না কমেন্ট করতে হবে? কমেন্ট করেন, কমেন্ট না করলে তো কথা বলা যাবে না, তাই না? তো শুধু জয়েন হয়ে থাকলে তো হবে না, কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কীভাবে বোঝা যাবে বলেন? আমি কোথা থেকে বলছি কি, অনেকেই আছো যারা আমাকে চেনো, তারা তো আসতেছো না, কারণ হলো লাইভ করছি না আমি কিছুদিন ধরে, যার কারণে তো আমার কোনো রকম ভিউজের তো পুরো একদম রিচ ডাউন হয়ে আছে। কোনো টেনশন নেই, আবার করতে করতে আবারও এসে পড়বে সেটা। তো একজন থেকে কাল ঠিকই দুজন হবে, দুজন থেকে চারজন হবে। তো কন্টিনিউ লাইভটা থাকলে খুব ভালো হতো। তো দেখা যাক কজন আসে আজকে। আর আসলে তো আর হবে না, কমেন্টও করতে হবে। কমেন্ট না করলে তো আমি কোনো রকম রিপ্লাই দিতে পারছি না, না?
বন্ধ করে।
হুম। একটা ব্যাংক।